পাকস্থলী আমাদের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। আসলে পেট ভালো না থাকলে মনও ভালো থাকে না। তো পাকস্থলী যদি ভালো রাখতে হয় তাহলে আমাদেরকে মানসম্মত খাবার গ্রহণ করতে হবে, আমাদেরকে পরিশুদ্ধ পানি গ্রহণ করতে হবে এবং খাওয়াটা টাইম মতো গ্রহণ করতে হবে। আমরা সবই মানসম্মত খাইলাম, সেটা যদি টাইম মতো না খাই, সকালের খাবার যদি দুপুরে খাই, দুপুরের খাবার যদি রাতে খাই, তাহলে পেটের ভিতরে, আমাদের পেটে কিন্তু সবসময় অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিডগুলো পাকস্থলীকে পাকস্থলীকে খারাপ ব্যাকটেরিয়া, খারাপ ধরনের পদার্থগুলো থেকে রক্ষা করার জন্য তৈরি হয়। এটা পেটের কোনো আলসার করার জন্য কিন্তু এই অ্যাসিড তৈরি হয় না। কিন্তু আমরা যদি খাবার গ্রহণ না করি তখন এই অ্যাসিডগুলো, তখন যেহেতু খাবার থাকবে না, এরা তখন দেখা যাবে যে আমাদের পাকস্থলীতেই ক্ষতি করবে। তো সেক্ষেত্রে আমাদেরকে পাকস্থলীর আলসার যদি আমরা এখান থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই পাকস্থলী ভালো রাখার জন্য মানসম্মত খাবার, পরিশুদ্ধ পানি এবং পরিমিত খাবার, নিয়মিত সময় মতো খাদ্য গ্রহণ যদি আমরা করতে পারি তাহলে আমরা পাকস্থলীর রোগ থেকে বেঁচে থাকতে পারবো। শুধু তাই নয়, বিশেষ করে ঝাল, ভাজা পোড়া, যেটা আমরা অনেকেই পছন্দ করি, এ ধরনের খাবার যদি আমরা একটু পরিহার করতে পারি, আমরা ঝাল খাবো কিন্তু সেটা কাঁচামরিচের ঝাল পেটের জন্য একটু কম ক্ষতিকর, আমরা কম পরিমাণে ঝাল খাবো এবং শুকনা মরিচের ঝালের পরিবর্তে আমরা কাঁচামরিচের ঝাল ব্যবহার করতে পারি। এবং স্পাইসি যে জিনিসগুলো, এটা আমরা নিয়মিত খাবো না, মাঝে মধ্যে হয়তো আমরা খেতে পারি। একটু কম স্পাইসি যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসটাকে যদি একটু চেঞ্জ করতে পারি, হয়তো ইনিশিয়ালি বা শুরুর দিকে একটু সমস্যা হলেও এটা আমাদের দীর্ঘমেয়াদী অনেক সাহায্য করবে।